বাড়ি কোথায় বললা?
কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম। এখানে কতদিন ধরে আসছো?
মানে আসি যায় আসি যায় এরকম চার পাঁচ বছর
চার পাঁচ বিয়ে হয়েছে কতদিন?
দিয়েছে, চার পাঁচ বছর ধরে করা
চার পাঁচ বছর। কত এখন জমা কত তোমাদের?
ভাববেলা একশো ষাট টাকা,
হাফ বেলা
একশো ষাট।
একশো ষাট। আর ফুল
ওগুলো আপনার দুশো নে, দুশো বিশ নে, দুশো আড়াইশো নে।
মানে একজনে চালাইতে হবে, তুমি যদি অর্ধেক বেচে দাও আরেকজনের কাছে,
হ্যাঁ,
ফুল হইলে দুই তিনশো নেয় না?
না না তিনশো নেন,
তিনশো নেয় না, আড়াইশো।
আড়াইশো মানে আড়াইশো নেয়, আপনার দুশো বিশও নেয়।
তাহলে তুমি ফুল নিয়ে অর্ধেক অর্ধেক বেচে দিলা, দুজন ভাগ করে নিলে, এরকম করা যায় না?
না এরকম আমরা তো আর করতে পারবো
ফোনটা নাই, রিক্সা যাইতেছে।
ও আচ্ছা, কি তোমার এমনি বাসা কই?
আর দিয়া দাও, দিয়া করে দাও।
আলোক দিন
বউ বাচ্চা কি নিয়ে আসছো ঢাকাতে?
রিক্সা গেলে
না।
রিক্সা তাই
কত টাকা কামাও প্রতিদিন?
আগে তো ভালো ছিল, আমরা কামাই,
কি বলে, এখন তো রিক্সায় পাওয়া যায় না, কামাই তখন বেশি হওয়ার কথা। আগে বিশ টাকা ভাড়া ছিল, এখন চল্লিশ টাকা করছো, তারপরে সমস্যা কি?
তারপরেও কামাই কম। আপনার আগে থেকে খুব সারাদিন চালাতাম,
না, আগে দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা বেশি ভাড়া ছিল না, এখন তো চল্লিশ টাকা তিরিশ টাকা তো নিলে তোমার মাইন্ড করো।
আপনার আগে ছিল সারাদিন, আর এখন হয়েছে হাফবেলা।
ও, এখন হাফ বেলা না? আগে সারাদিনে একটা টাকা দিতে হইতো, অনেক হাফ বেলা দিতে হয়, ভাগ করে নিছে।
হ্যাঁ,
আর তোমার ড্রেসের জন্য কত হয়? যে সাতশো সতেরো সাতাশের জন্য কত দিতে হয়?
মানে প্রতিদিন হলো আশি টাকা, মানে আমি তো চল্লিশ টাকা আর কিন্তু চল্লিশ টাকা,
মানে প্রতিদিন আশি টাকা, মানে যে তোমার সাতশো সাতাইশ, এই জন্য প্রতিদিন দিতে হয় আশি টাকা। আর জমা হয়েছে দুইশো, দুইশো কত সারাদিনে?
আমি পারতাম না, দিয়ে দাও।
মানে সারাদিনে
আম্মা আমি পারবো না আম্মা, কালকে রেখে মাঝে রেখে দাও, আমি পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আধা বেলা হয়েছে, আধা বেলা হয়েছে তোমার টাকা একশো ষাট টাকা,
আমি একটা কাজ করতেছি তো, কাজ না করলে তো আসতাম না।
আর চল্লিশ টাকা ড্রেসে হয়েছে আধা বেলা চল্লিশ টাকা আর আধা বেলা চল্লিশ টাকা।
পরে যাও, দশ মিনিট পরে যাও।
ড্রেসও ভাড়া নিতে হয় না?
হুম
এই যে দুশো সাত, এই যে সাতশো সাতাশ যেটা, এটা তো ভাড়া নিতে হয়েছে তোমার।
হ্যালো, আমি তো একটা কাজ করতেছি, আমি পয়সা নিয়ে দিতাম, কাজ করতেছি একটা।
ঠিক আছে। বউ বাচ্চা কয়জন তোমার?
বউতে একজনে
বউ একটাই, গুড, ভেরি গুড। আর বাচ্চা?
বাচ্চা দুই ছেলে দুই মেয়ে,
দুই ছেলে, চারজন বাচ্চা, টোটাল পাঁচজন।
দুই মেয়ে,
বড় বাচ্চার বয়স কত?
তেরো বছর
তেরো বছর। বিয়া করছো চোদ্দ পনেরো বছর হয়ে গেছে।
এরকম।
Good, very good. আচ্ছা, কুড়িগ্রাম। এমনিতে আয়ের, ফ্যামিলির আয়ের উৎস কি তুমি একাই? হ্যাঁ, কত টাকা মাস শেষে কত পাঠাও বাড়িতে?
এটা মনে করি ঠিক নাই,
ঠিক নাই বলতো কত পাঠাইছো আজকে এই মাসে, কত পাঠাইছো?
পনেরো হাজার, বিশ হাজার, বারো হাজার, এটা
হ্যাঁ, পনেরো হাজার বিশ হাজারও পাঠাও প্রতি মাসে।
ওরকমই হয়।
পনেরো হাজার বিশ হাজার টাকা তুমি পাঠাও বাড়িতে।
আপনার কাছে পনেরো হাজার বিশ হাজার যায় না।
পনেরো হাজার টাকায় বেশি থাকে। তা তোমার টাকা খাওয়া খাওয়া খরচ যায় কত যায়?
আমার খাওয়া খরচ অনেক, খাওয়া খরচ মনে হয় পাঁচশো টাকা, প্রায় পাঁচশো টাকায়
প্রতিদিন পাঁচশো টাকা যায় খাওয়া খাওয়া টাকায়। তাহলে পনেরো হাজার টাকা এখানে, আর পনেরো থেকে বিশ হাজার টাকা বাড়িতে। তাহলে মাসে কি তুমি ষাট হাজার টাকা ইনকাম করো?
মাসে সাত হাজার টাকা কেমনে হয়? পনেরো হাজার আর পনেরো হাজার তিরিশ হাজার,
ও, পনেরো হাজার পনেরো তিরিশ হাজার, ষাট হাজার হয় না? না,
ষাট হাজার কেমনে হয়?
আমি ডবল বলে ফেলাইছিলাম না। আচ্ছা আচ্ছা, ডানে যাও, ডানে পারো, ডানে পারাও। আচ্ছা, গুড, ভেরি গুড। সাথে কথা বলে ভালো লাগছে। তিরিশ হাজার টাকা তো কম না, অনেক টাকা। আর একটু সামনে সোজা দাও, বাম সোজা দাও, অনেক টাকা। সামনে সামনে একটু সামনে যাও, ব্যাংকের সামনে যাও। ঠিক আছে, ডানে ডানে রাখো। অনেকদিন পরে রিক্সায় আসলাম তো, গাড়িতেই আসি বেশিরভাগ সময়। স্বপ্ন, এটা না, নামটা যেন কি বলছিল তোমার?
আচ্ছা।
বাদশা মিয়া। ঠিক আছে, ভালো।